হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই দুপুর টাইপের বিকেলে আমরা দুই বোন বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে। দুপুর টাইপের বিকেল বলতে এখন মোটামুটি 5টার মতো বাজে, বাট রোদ একদম ফিল লাইক 2টা 3টা বাজে। আর আজকে আমি আর তন্নি দুইজন সেম ড্রেস পরেছি, বাট ডিফারেন্ট কালার, হেয়ার স্টাইলও সেম রেখেছি। ও আমার 9 বছরের ছোট, যদিও দেখে মনে হয় না। অনেকে দেখে ভাবে ও ইউনিভার্সিটিতে পড়ে বা ও আমার বড় বোন। এই জন্য ওকে বলেছিলাম আমি উঠতে পারছি না, কষ্ট হচ্ছে, আমাকে একটু কোলে নিয়ে তোল। এটা শুনে সে লাফিয়ে লাফিয়ে একা একা চলে গেছে। যাই হোক, কিছু করার নেই। ওকে আমি এরকম একটা ভিডিও করে দে বলেছিলাম, আমাকে এরকম একটা ভিডিও করে দে। ও ভালোই লুক দিচ্ছিল, বাট ও আমার ভিডিওটা যা করে, হ্যাঁ, এক্সপেকটেশন কীরকম হয় আর ভিডিও কীরকম হয়। তারপর ওকে ওর করা ভিডিওটা দেখিয়ে তারপর আমি আবার বললাম ভিডিওটা করে দিতে, সেম ওর মতো করে। তারপর আমাদের ঢং করার পর্ব শেষ হলে আমরা বাসের জন্য দাঁড়াই আর খুব তাড়াতাড়ি বাস পেয়ে যাই। আর এখন বাসে উঠলে একটা জিনিস খুব মিস করি, কলেজ লাইফে স্টুডেন্ট ভাড়া দেওয়ার জন্য কত খিচখিচ করতাম, আর এখন আমরা অলমোস্ট সাভার চলে এসেছি। আর তন্নির এই তাড়াহুড়া করতে যে আমের ঝুড়ির সাথে ওর একটা সংঘর্ষ ঘটে, যেটা আমার ক্লিপে নেই, তখন ক্যাপচার করতে পারিনি। আর এই যে আমার সেই ক্যাট ফুড, জয়ী ক্যাট, এটা মিক্স ফ্লেভারের, আমার বিড়াল অনেক ভালো খায়। ঈদের আগে আমি যখন নিতে এসেছিলাম তখন এটা পাইনি, ওরা বলেছিল ঈদের পর পাবেন, তাই এখন ঈদের পর আমি ওটা নিয়ে নিলাম। সাভার থেকে যাওয়ার সময় অলওয়েজ বাস পেতে একটু লেট হয়। তো ফাইনালি আমরা আবার চলে এসেছি ক্যাম্পাসে। টুং টুং করে যাচ্ছিলাম, আর তন্নিকে আমি অলওয়েজ বিরক্ত করে ফেলি ছবি তোলার জন্য, ভিডিও করে দেওয়ার জন্য, আর সে তার কাজ অব্যাহত রাখে সব সময়। তো এভাবে ওভাবে ঢং করে ভিডিও করছিলাম আর ও করে দিচ্ছিল, বারবার ভুল হচ্ছিল, বকাও খাচ্ছিল, বাট করে দিচ্ছিল। তারপর আমাদের পা ব্যথা হয়ে গেছে, এখন আর ক্লিপ নিব না, তাই আমরা রিক্সা নিয়ে নিয়েছি। আর রিক্সা করে এখন আমরা খুব তাড়াতাড়ি বাসায় চলে যাব। আর এখন রোদটাও তেমন নেই, রিক্সাতে যেতে ভালোই লাগছে, সফট একটা ওয়েদার এবং হালকা হালকা বাতাস আসছে। আর এইরকম ওয়েদারে বিকেলবেলা হাঁটতে বেশি ভালো লাগে। আমি যখন কলেজে ছিলাম তখন সবসময় আমার ফ্রেন্ডের সাথে বের হতাম বিকেলবেলা, বাসা থেকে ঘোরাঘুরি করতাম, টুকটাক আড্ডা দিতাম। অলমোস্ট আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।